প্রচণ্ড তাপপ্রবাহে কর্মীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে আজ এক জুন থেকে ওমান জুড়ে শুরু হয়েছে মধ্যাহ্ন বিরতি কার্যক্রম। শ্রম মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী জুন, জুলাই ও আগস্ট মাসব্যাপী দুপুর বারোটা ত্রিশ থেকে বিকেল তিনটা ত্রিশ পর্যন্ত খোলা জায়গায় বা নির্মাণ স্থলে কর্মীদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্বাস্থ্যবিধির ষোলো অনুচ্ছেদের দুই নম্বর ধারার আলোকে এই নির্দেশনা জারি করা হয়েছে।
শ্রম মন্ত্রণালয়ের একজন মুখপাত্র গণমাধ্যমকে জানিয়েছেন, প্রতি বছর এক জুন থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত সরাসরি রোদে বা ছায়াহীন স্থানে কর্মী নিয়োগ নিষিদ্ধ। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর শ্রম আইনের একশো আঠারো ধারা অনুযায়ী এই নির্দেশনা লঙ্ঘন করলে একশো থেকে পাঁচশো ওমানি রিয়াল পর্যন্ত জরিমানা বা এক মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এই মুখপাত্র জানান, এই নিষেধাজ্ঞা মূলত নির্মাণ সাইট এবং অন্যান্য উন্মুক্ত কর্মক্ষেত্রে কর্মরত শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ এই সময়টিতে ওমানে তাপমাত্রা ব্যাপকভাবে বেড়ে যায়, ফলে কর্মীদের তাপজনিত রোগ, হিটস্ট্রোক বা ক্লান্তিজনিত দুর্ঘটনার ঝুঁকি বাড়ে।
এই যে নয়টা, ঠিক আছে, নয়টা বাজে কিরম দেখো গাম বাড়তেছে দেখো।
নির্দেশনার পাশাপাশি মন্ত্রণালয় সেফ সামার নামের একটি সচেতনতামূলক প্রচারণাও চালু রেখেছে, যার মাধ্যমে নিয়োগকর্তা এবং কর্মীদের গ্রীষ্মকালীন বিশ্রামের গুরুত্ব ও স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে অবহিত করা হচ্ছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।